আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শরীয়তপুর জেলা পেজ থেকে আমি ইমরান আহমেদ জহির। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শরীয়তপুর জেলা, ভেদরগঞ্জ উপজেলা, গাজীপুর ব্রিজ সংলগ্ন। এইখানে নতুন একটি রেস্টুরেন্ট ওপেন হচ্ছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ জড়ো হয়, বিশেষ করে সাপ্তাহিক যে ছুটি আছে, সরকারি যে ছুটিগুলো আছে, ওই ছুটিতে এখানে কিন্তু প্রচুর মানুষ জড়ো হয়। তো এইখানে কিন্তু আপনার বেশিরভাগই মানুষজন আসে শুধুমাত্র এই ব্রিজের সৌন্দর্যর কারণে। শুধু ব্রিজের সৌন্দর্য বললে হবে না, আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো কিন্তু উপভোগ করার জন্য এইখানে মানুষজন আসে। তো যেহেতু এইখানে মানুষজন আসে, তো বসার যেহেতু ওরকম কোনো স্পেস নেই, বা ফ্যামিলি নিয়ে বা কোনো তার প্রিয়জন নিয়ে যদি মানুষ এখানে আসে, তারা কিন্তু এখানে ভালোভাবে বসতে পারে না, কারণ যেহেতু এটা একটা রাস্তা, তো এখানে কিন্তু বসতে পারে না। তো সেটার কথা বিবেচনা করে কিন্তু এই যে পাশে পাশে দেখতে পারতেছেন, পাশে খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট ওপেন করা হচ্ছে। শুধুমাত্র এই ধরনের কথা চিন্তা ভাবনা করে কিন্তু এইখানে খুবই মনোরম পরিবেশে একটি রেস্টুরেন্ট ওপেন করা হয়েছে। তো এটি এখনও কাজ সম্পূর্ণ হয় নাই, কাজ আরও বাকি আছে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে ঢুকে দেখি এইখানকার কাজগুলো কতটুকু সম্পূর্ণ হয়েছে। যাচ্ছি আমি সামনের দিকে আগাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই রেস্টুরেন্টের দৃশ্য। এইখান দিয়ে প্রবেশ করার পথে আপনারা এরকম দৃশ্য দেখতে পাবেন। আর হচ্ছে দেখেন এই রেস্টুরেন্টের সৌন্দর্যটা। এটা এখনো মানে কমপ্লিট হয় নাই কাজটা, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। তখন আপনারা এইখানে এসে বসে এরকম সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন। পাশেই হচ্ছে ব্রিজ, এই যে গাজীপুর যে ব্রিজটা আছে, এটা কিন্তু সেই ব্রিজ, এটা হচ্ছে ব্রিজ। তো আপনারা রাস্তায় বসে আড্ডা দিবেন না, সবাই এইখানে চলে আসবেন, এইখানে বসে আড্ডা দিবেন সবাই, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি এটা ওপেন হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।